পিছনে যে আপনারা যে সরি, এই যে পিছনে যে ব্যক্তিটাকে আপনারা দেখতে পারতেছেন, যে ব্যক্তিটাকে দেখতে পারতেছেন, যদি এভাবে দেখাই, এই যে পিছনে যে ব্যক্তিটাকে দেখতে পারতেছেন, সেই ব্যক্তিটাকে নিয়ে আজকে কিছু কথা বলবো। এই ব্যক্তিটাকে আপনারা ভিডিওটা ৮টার দিকে আপলোড হবে। নিদারুণ একটা কষ্টের ভিতরে এই ব্যক্তিটা জীবনযাপন করতেছে। আপনাদেরকে বলবো, এই ব্যক্তিটাকে যে প্রকারে হোক সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনারা যে প্রকারে হোক তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। যেই ব্যক্তিটা আপনি আমার পিছনে দেখলেন, পিছনে যে ব্যক্তিটার ছবিটা দেখলেন, সেই ছবিটার মানে বললাম, সেই ছবিটা এই ব্যক্তিটার একটা বিশাল বড় একটা কাহিনী আছে। এই কাহিনীটা যদি আমি কিভাবে বলবো, বোঝানোর মতো পাইতেছি না, কিভাবে বলবো। তো আপনাদের কাছে বলবো, সবার কাছে বলবো যে এই ভিডিওটা আজ রাত ৮টায় আপলোড হবে। এই ভিডিওটা দেখে এই ব্যক্তিটাকে একটু যদি সহায়তা করতে পারেন, সহযোগিতা করতে পারেন, আল্লাহ তাআলার কাছে হয়তো আপনি বিশাল একটা নিয়ামত পেতে পারেন। এখন আমি যদি এই ভিডিওটার ভিতরে যদি এইভাবে ব্যাখ্যা করি, এইভাবে কথাগুলো তুলে ধরি, তাহলে বলবো যে এই ব্যক্তিটা দুইটি সন্তান, স্ত্রী কে নিয়ে চারজন লোকে এই সংসারটা চলে। ওনার স্ত্রীও খুব দরিদ্র, মানে কি বলবো, এত জ্ঞানী না, বুদ্ধি প্রতিবন্ধী যেটাকে বলা হয়, সে বুদ্ধি প্রতিবন্ধী। না একটা কাজ করতে পারে, না একটা কোনো কিছু করতে পারে। মানে অসহায় মানুষদের অসহায়ত্বই সবসময় ধরে রাখে। আমি যা দেখলাম, যা বুঝলাম তাই। এই ব্যক্তিটা, যেই ব্যক্তিটাকে বলতেছি, যেই ব্যক্তিটা নিয়ে কথা বলতেছি, এই ব্যক্তিটা দুইটি সন্তান, একটি ৪ বছরের, একটি ৫ বছরের, দুইটি সন্তান। আর ওনার হাত পাও তো কিচ্ছু নেই, হাত পাও কিচ্ছু নেই। উনি শুধুমাত্র হ্যাঁ, প্রত্যেকটা মানুষের কাছে মানে হাত হাত পেতে জীবনযাপন করে, হাত পেতে জীবনযাপন করে। প্রত্যেকটা দিন উনি যদি ঘর থেকে বাইর হইয়া না যায়, তাহলে উনি মানে পেটে ভাত জোটে না। উনি যদি প্রতিদিন সকালবেলা যদি ঘর থেকে বের হয়ে না যায়, তাহলে উনার পেটের ভিতরে ভাত জোটে না, উনি খাইতে পারে না। আরেকটা সবচেয়ে বড় একটা বিষয় হলো, আমি যেই কথাটা বলতে চাচ্ছি, এই ব্যক্তিটা যখন আমার সাথে <coughs> কথা বলার চেষ্টা করলো, কথা বলতে বলতে চাইলো, তখন আমি সে আমাকে যখন বলতে চাইলো যে, "ভাই, আমি একটা আপনাকে একটা কথা বলি। যদি এইটা যদি করে দিতে পারেন, তাহলে আমার পক্ষে সবচাইতে বড় একটা নিয়ামত হবে, সবচাইতে বড় একটা পাওয়া হবে, সবচাইতে বড় একটা আমার জন্য অর্জন হবে।" তখন আমি বললাম যে, "আপনি আমাকে খুইলা বলতে পারেন কি জিনিসটা? কি জিনিসটা বলেন।" যে, "ভাই, আমাকে এমন একটা জায়গার ভিতরে এনে দিন, জানি আমার কারো কাছে ভিক্ষা করতে না হয়।" এই ব্যক্তিটা আমার সাথে একেবারে সরাসরি, স্বয়ং সরাসরি কথা বলল যে, "ভাই, আপনি আমাকে এমন একটা কিছু করে দেন, আমার জানি ভিক্ষা করতে না হয়।" তা আমি বললাম যে, "কেন, আপনি ভিক্ষা করতে কি সমস্যা?" যে বলে, "সবচাইতে মানে আমার কাছে লজ্জাজনক, আমার কাছে একদম মানে খুব খারাপ লাগে মানুষের কাছে হাত পাতা।" তখন জিনিসটা আমার কাছে খুব নাড়া দিল। মানে হৃদয়টাকে একটা নাড়া দিল যে আসলে তো কথাটা ঠিকই। সবচাইতে তার কাছে দুঃখজনক ব্যাপার এবং খারাপ ব্যাপারটা যেটা বলতে চাইলো সে যে, আমি কারো কাছে হাত পাতলে আমার কাছে খুবই লজ্জা লাগে, আমার কাছে খুবই খারাপ লাগে। সেই ক্ষেত্রে আমি তাকে বললাম, "আচ্ছা ঠিক আছে, আমি একটা ভিডিও আপনার তৈরি করি। আমার দেবার মতো এখনো সামর্থ্য এতটুকু নাই। যদি সাধারণ জনগণ, সাধারণ মানুষ যদি দেখা যাইতেছে যে আপনার পাশে দাঁড়ায়, তাহলে অবশ্যই সম্ভব।" মানে দশের লাঠি একের বোঝা, কথায় আছে না? যে ১০ দিশ একটু সহযোগিতা করে আপনাকে, তাহলে আপনি অচিরেই এখান থেকে কিছু একটা করতে পারবেন। আমি ভিডিওটা আপলোড করছি। দর্শক, সবার কাছে বলবো, দর্শক শ্রোতা এবং যেটাই বলেন না কেন, আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে পারবেন, এই যে ব্যক্তিটার মানে ছবিটা আমি আবারও দেন। এখন যে ব্যক্তিটাকে দেখতে পারতেছেন, এই ব্যক্তিটাকে সবাই একটু আপনাদের।